শীতের দিনে একদিনে ছুটি কাটাতে চলে আসলাম চন্দননগরের ডিজনিল্যান্ড পার্কে। সারাটা দিন কতটা এনজয় করলাম, কি কি খেলাধুলা করলাম, আর খাওয়া দাওয়া কী করলাম, আর কিভাবে এই ডিজনিল্যান্ড চন্দননগরের এই পার্কে আসবে, টিকিট মূল্য কত, সমস্ত ডিটেলস রয়েছে এই ভিডিওতে। তাই যারা এখনও শীতের আমেজ গায়ে মেখে শীতের শেষ প্রহরে একটু পিকনিক করতে আসতে চাও, তারা অবশ্যই চন্দননগরের এই ডিজনিল্যান্ড পার্কে আসতে পারো। এছাড়াও চাইলে প্রিয়জনদের সাথে বা নিজের প্রিয় মানুষটার সাথেও কিছুটা সময় একান্তে কাটাতে পারো। রয়েছে এখানে বিভিন্ন ধরনের রাইড, রয়েছে বোটিংয়ের ব্যবস্থা, সাজানো বাগান, আর বাচ্চাদের জন্য রয়েছে তো টয় ট্রেন থেকে শুরু করে মিকি মাউস, আরও অসংখ্য রাইড, যেগুলোতে কিন্তু বাচ্চারা খুবই আনন্দিত হবে। আর চাইলেই এখানে পিকনিক করতে পারো, পিকনিকের জন্য রয়েছে আলাদা স্লট। আমরাও কিন্তু চলে এসেছিলাম এরকমভাবে ছুটির দিনে ছুটি কাটাতে, পিকনিক করতে চন্দননগরের এই ডিজনিল্যান্ড পার্কের কাছে। তো দেখতেই পাচ্ছ কতটা মজা আমরা করেছি। তো তোমাদের সাথে শেয়ার করি কিভাবে তোমরা আসবে। হাওড়া থেকে আসলে Bandel local, Bardhaman local, Memari local ধরে চলে আসুন চন্দননগর স্টেশন। চন্দননগর স্টেশন ধরে ডিজনিল্যান্ড পার্কের জন্য অটো ধরে নিন, অটোতে পড়বে 15 টাকা, আর এইখানে নামিয়ে দেবে। আর এখানে রয়েছে ডিজনিল্যান্ড পার্কের টিকিট কাউন্টার, টিকিট প্রাইস পড়বে 30 টাকা করে। আর এই পার্ক খোলা থাকে সকালবেলা 8:30 থেকে সন্ধে 6:45 পর্যন্ত। 30 টাকা দিয়ে এখান থেকে টিকিট কেটে নেবেন এবং বাকি যা যাবতীয় ডিটেলস কিন্তু স্ক্রিনে শেয়ার করা হয়েছে। পার্কিংয়ের চার্জ, 4 হুইলার 2 হুইলারের সমস্ত ডিটেলস রয়েছে এই ভিডিওতে। চন্দননগরের এই ডিজনিল্যান্ড পার্ক কিন্তু খুবই সুন্দর, খুবই সুসজ্জিত পরিপাটি। আর এদিকে দেখো আমরা কি কি খেলাধুলা করলাম তোমাদের সাথে শেয়ার করছি। প্রথমে হাঁড়ি ভাঙা খেলা, একটা হাঁড়ি জোগাড় করা হয়েছে কোনো মতে, আর এই বাঁশের লাঠিটা জোগাড় করা হয়েছে। তো এইভাবেই দেখো কতটা আনন্দ করে পরিবার পরিজনদের নিয়ে পিকনিক করছি। তো এটা বেশ কিছুদিন আগেকার ভিডিও, তো ভিডিওটা এডিট করা হচ্ছিল না বলে সময়ের অভাবে ছাড়া হচ্ছিল না, তো আজকে শেয়ার করলাম। দেখো বয়স্ক মানুষ, এই কাকা কত এনজয় করে এই খেলাধুলা করছে। সবাই কিন্তু পার্টিসিপেট করেছে এই খেলাধুলা, কারণ এখানে কিন্তু খেলাধুলায় প্রাইসটা বড় কথা না, এখানে কিন্তু সবাই মিলে যে একসাথে একত্রিত হয়ে এতটা আনন্দ করছে, এটাই হচ্ছে বড় পাওয়া। কারণ আমরা কর্মব্যস্ত জীবনে সবাই সবার মতো ব্যস্ত, আমরা চেষ্টা করেছি একদিনে এরকম এই বয়স্ক মানুষগুলোকে বাড়ির সবাইকে নিয়ে একটু আনন্দ করতে, যাতে সবাই একটু মজা করে আনন্দে থাকতে পারে। এই হচ্ছে ঠাকুমা, ঠাকুমাকে দেখো, দেখেছো তাও কতটা এসছে, কতটা রাইড করেছে। এদিকে রান্নাবান্না চলছে। আর এই প্রত্যেকটা স্লটের জন্য কিন্তু আলাদা আলাদা ভাড়া রয়েছে, সেই ভাড়াগুলো কাউন্টার থেকে যোগাযোগ করতে হবে। দেখছো সবাই কত আনন্দিত। হাঁড়ি ভাঙা খেলা চলছে, এখনো অবধি কেউ কিন্তু হাঁড়িটা ভাঙতে পারলো না। তাই দেখো ইনি তো রাস্তাতেই চলে যাচ্ছে। এগুলো কিন্তু বেআইনিভাবে ওনাকে ধরে আবার ট্র্যাকে নিয়ে আসা হলো। এ কিন্তু কমিটির লোক মনে হচ্ছে। তো দেখতেই পাচ্ছ উনিও চলে আসছে, এইবার হাঁড়িটা ভাঙবে মনে হচ্ছে। ও বাবা, উনি তো আবার দেখছি রাস্তার দিকে চলে যাচ্ছে। ও যা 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 যা, এই যে এইবার ইনি আসছে, লাঠি ইনি হাঁড়ি ইনি ভাঙবেন মনে হচ্ছে। উমা কোথায় চলে গেল? ও বাবা, এদিকে বস্তায় মারছে। দেখো কতটা মজা আমরা করেছি। তো এদিকে হাঁড়ি ভাঙার পরে এই আসল হচ্ছে আমার বড় বৌদি, এই নিয়ে এবার আসছে। ইনি যে কি করবে, ইনি তো গুটি গুটি পায়ে একদম আসছে, পা মেপে মেপে আসছে। পা কিন্তু আগেই মনে হয় মেপেছিল। মা লাঠিটা মনে হয় না আমার মাথায় ভাঙে, তাই তো মনে হচ্ছে যেদিকে এইভাবে আসছে, তেড়ে তেড়ে আসছে। ও বাবা, কোন দিকে বেঁকে যাচ্ছে, কি গন্ধ পাচ্ছে নাকি আমার, আমাকে মারবে বলে। ও মা, রাস্তার দিকে চলে গেল দেখি। পুকুরে চলে যেতে পারতো তো, পুকুরে চলে যা। না, আবার এদিক ওদিক করছে। এত যে কি ভাবনা চিন্তা করছে বুঝতেই পারছি না। মার মার মার, মারতে পারছে না। ও বাবা, সেই তো এসে কোথায় মারলি। তো চলো এরপরে হাঁড়ি ভাঙার পরে এখানে বল খেলা চলছে। এই যে আমার বড়দা আউট, দেখো আউট হওয়ার পরে মুখটা দেখো, ও শালি তো কি খুশি না, এবার আউট করে দিচ্ছে খেলা থেকে। এদিকে বল খেলা চলছে, সবাই কিন্তু খুব মজা করে খেলা চলছে। যদিও এখানে সাউন্ড বক্স সিস্টেম আমাদের কাছে ছিল না। দেখো এখানে ঝগড়া লেগে গেছে আউট বলে। দেখো এইগুলো যে কি হয়, এরা যে কি করে। এদিকে চলছে খেলা, এখনো চলছে। তো সবাই মিলে সত্যি খুব আনন্দ করেছি। এদিকে আমার সোনামাও, সেও কিন্তু এই কফি কাপ সাজাতে ব্যস্ত। কে কত তাড়াতাড়ি কফি কাপ সাজাতে পারে এবং সাজানোর পরে সেই কফি কাপটাকে আবার আগের মতো করে রাখতে হবে। যে যত কম সময় করবে তার জন্য রয়েছে প্রাইস। তো এখানে দেখো সেটাই চলছে কফি কাপ সাজানোর খেলা। তো অনেকগুলো খেলা আমরা খেলেছি, হাঁড়ি ভাঙা, মিউজিক্যাল বল, আর এদিকে কফি কাপ সাজানো, সব মিলিয়ে গোটা দিনটা কিন্তু বেশ ভালোই কাটলো। আর অনেকটা বেলা হয়ে গেছে, খিদেও পেয়েছে। এদিকে ঠাকুমাও কিন্তু সাজাচ্ছে। দেখো উনি কিন্তু সব খেলাতেই পার্টিসিপেট করেছে। বয়স অনেকটা হলে কি হবে, কিন্তু সবার সাথে আনন্দ করে এই দিনটা কিন্তু কাটালো, সেটাই হচ্ছে এখানে বড় পাওনা। এই হচ্ছে বড় বৌদি, তার স্পিড কিন্তু যথেষ্ট, সেইভাবে দুরন্ত গতিতে এগিয়ে চলেছে। কফি কাপ সাজাবে, প্রাইজ তো নিতেই হবে, সাহাবাড়ি বলে কথা। আহা, এইবার প্রাইজটা নিয়েই নেবে মনে হচ্ছে, এই মনে হয় সবচেয়ে আগে করলো। চলো তোমাদেরকে এবার পার্কটা ঘুরিয়ে দেখাই। পার্কের এই মাঝখানে রয়েছে একটা ঝর্ণা, আর খুব শীতকালে এই যে চন্দ্রমল্লিকা গাঁদা ফুলগুলোর এত সুন্দর করে পরিপাটি করে সাজানো গোছানো রয়েছে, যেটা কিন্তু পার্কের সৌন্দর্যকে আরো বাড়িয়ে তুলেছে, যেটা কিন্তু বেশ ভালো রয়েছে। বোটিং রয়েছে এখানে, বোটিং করতে চাইলে এখানে আসতে পারো। 20 মিনিট করে বোটিং টাইমিং, আর বোটিং এর চার্জটাও তোমাদেরকে বলে দিচ্ছি, সমস্তটাই ডিটেলস থাকছে এই ভিডিওতে। চন্দননগরের এই ডিজনিল্যান্ড পার্কে কিন্তু আসলে তোমাদের কিন্তু বেশ ভালো লাগবে। আর এখানে রয়েছে 40 টাকা করে বোটিং। এখানে এসে বাচ্চাদের নিয়ে আসলে বেশ ভালো কাটবে, কারণ বাচ্চাদের জন্য রয়েছে মিকি মাউস, রয়েছে ডাক, রয়েছে একটা টয় ট্রেন, সমস্তটাই রয়েছে এখানে। দেখো 20 টাকা, 10 টাকা, 20 টাকা করে রয়েছে। আর এখানে সবকটা জিনিস কিন্তু বিশেষ করে বাচ্চাদের রাইডগুলো বেশ ভালো। গোলাপের বাগান রয়েছে, অনেকগুলো গোলাপ ফুটে রয়েছে এই গাছটাতে। তো একে একে কিন্তু সমস্তটাই ঘুরে দেখাচ্ছি। ড্রাগন রয়েছে, ড্রাগনও চড়তে পারো বাচ্চাদের নিয়ে আসলে।
এক কথায় এক অসাধারণ, খুব কম টাকার ভেতর মাত্র 30 টাকায় এত সুন্দর সিস্টেম রয়েছে, এত সুন্দর দেখার জিনিস রয়েছে বাচ্চাদের জন্য। আর প্রিয় মানুষকে নিয়ে একান্তে চাইলে আসতেই পারো, এখানে অনেকটা কোয়ালিটি টাইম স্পেন্ড করতে পারো, যেটা বেশ ভালো লেগেছে আমাদের কাছে। নেচার ট্রাভেল অ্যান্ড লাইফস্টাইল চ্যানেলের এই ভিডিওতে আমি সুব্রত তোমাদেরকে চন্দননগর ডিজনিল্যান্ড পার্কটা ঘুরে দেখালাম। আশা করি তোমরা যারা চন্দননগর ডিজনিল্যান্ড পার্কে এখনও আসোনি অবশ্যই একবার আসবে, কারণ পার্কটা সত্যিই সুন্দর আর ছোট্টখাট্টর ভেতর বেশ আমার কিছু ভালো লেগেছে এখনও অবধি। আর এই ছুটি পার্কের পাশেই রয়েছে এই পার্ক। এখনও হালকা হালকা ঠান্ডা রয়েছে, বা যারা এমনি সময়ও আসতে চাও তারা কিন্তু এই ডিজনিল্যান্ড পার্কে আসতে পারো, বেশ কিছুটা কোয়ালিটি টাইম স্পেন্ড করতে পারো, তোমাদের ভালো লাগবে। দেখো ঘুরে ঘুরে দেখাচ্ছি। আর চারদিকে কিন্তু অনেকগুলো পিকনিক স্লট রয়েছে বা স্পট রয়েছে, যেখানে তোমরা বাড়ির পরিবার পরিজন অনেককে নিয়ে আসলে সেখানে স্পট আগে থেকে বুকিং করে তো সেখানে রান্না বান্না করে সমস্ত ব্যবস্থা রয়েছে। ভেতরে জলের ব্যবস্থা রয়েছে, খাবারের ফুড স্টল রয়েছে, যেটা কিন্তু এখানে থেকে তোমরা ব্যবস্থা করে এখানে কিন্তু পিকনিক করতে পারো। এই যে রয়েছে ড্রাগন। আর সুসজ্জিত এই বাগানে ভরা এই ডিজনিল্যান্ড পার্কের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আর কারা কারা এই ডিজনিল্যান্ড পার্ক ঘোরা হয়ে গেছে তারা অবশ্যই জানিও। ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। দেখা হবে তোমাদের সাথে আরও একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।